সত্যি তো এই লোকটা যে কি করে না, আমি আর পারি না এই লোকটার সাথে।
ভাবি, আমার জীবনটা এইভাবে নষ্ট করলে কি জন্য?
আরে কি হয়েছে, কি হয়েছে তোর? জীবন নষ্ট করলাম মানে?
আমি কি তোমাদের মাথার উপর এতই বোঝা হয়ে গেছিলাম?
আচ্ছা বস বস, তোর কি হয়েছে সেটা বল।
কি হয় নাই সেটা বলো। আচ্ছা, আমারে খাওয়ান পরান হয় তোমাদের দিতে কষ্ট হচ্ছিল, কিন্তু তাই বলে ওই রকম একটা বুড়া বেটার সাথে বিয়ে দিলা, এরপরও বেটার একেবারে কিছুই নাই, জীবনটা শেষ করে দিলা কি জন্য?
আমি কি বলছি দুই একবার যে তোকে খাওয়ান পরে দিতে পারি না? আরে বোকা, প্রত্যেকটা মেয়েরই তো পরের ঘরে যেতে হবে।
তুমি কি জানতা না ওই বুড়া লোকটা কিছুই করতে পারে না, ওর কোনো ক্ষমতা নাই করার?
আমি জানতাম মানে কি আমি কি বুড়ার সাথে থেকে আসছিলাম?
দেখো, মেয়েদের বিয়ে হয় একবারই, আর একবারই তারা অনেক স্বপ্ন দেখে বাসর হবে, তার স্বামী অনেক আদর করবে, অনেক কিছু করবে তার সাথে। কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে আমি কিছুই করতে পারলাম না।
কি বলিস তুই? তার মানে কি বুড়ার কিছুই নাই?
কিছুই নাই মানে কি, ও তো একেবারেই পারে না, একেবারেই। ওর যে এইরকম জিনিসটা এইরকমই তো হয় না।
কয় মিনিট হয়েছিল?
কয় মিনিট, সারাটা রাত ভরে এত চেষ্টা করলাম, এত কিছু করলাম, এই যে ছিল এরকম করতেই পারলাম না। আমার কি করা ছিল?
আচ্ছা তুই চিন্তা করিস না, ঠিকই কইছস, একটা মেয়ের জীবনে তো খাওয়া পড়াটাই বড় কিছু না। আচ্ছা শোন, আমি
দেখো ভাবি, আমি ওর সংসার করবো না, আমি ওর সংসার আর ফিরে যাবো না।
এই পাগলি শোন, আমি একটা কাজ করি, দেখি কি করা যায়। আমি একবার যাই দেখি যে তোর কথা সত্যি না মিথ্যা।
তোমার কি মনে হয় আমি মিথ্যা কথা বলতেছি তোমার সাথে?
আরে গ্রামের মানুষ তো শুনলে বলবে যে ছেলে ভালো।
আমি বারবার তোমারে বলছিলাম আমি এখন বিয়ে করব না, না তোমরা জোর করে বিয়ে দিলা। এখন আমি কিভাবে মানুষের কাছে মুখ দেখাবো, আর আমার বন্ধু বান্ধব যারা আছে ওদের কাছে আমি কিভাবে ওই বুড়ারে পরিচয় দিব?
আমি একবার বুড়ার কাছে যাই, যাওয়ার পর দেখি আসলে বুড়ার ওটা কি এরকম হয় না হয় না, নাকি এরকম শুয়েই থাকে।
যাও তুমি ট্রাই করে দেখে আসো, আমি আর পারবো না, আমি আর যাচ্ছি না ওই বাড়িতে, এটাই শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, তুই কান্নাকাটি করিস না, এটা আমি দেখি। আর তোর ভাইকে বলিস না, তাহলে তো মনে কর আমার একদম এই কপাল পুরো ভাত হবে না আমার কপালে।
তোমার আছে তোমার চিন্তা নেই, আমি কি করবো এখন সেইটা ভাবতেছি।
আচ্ছা তোর ব্যবস্থা আমি করব, আমি যাই বুড়ার ওটা কিরকম কি ওটা দেখে ঠিক করে দেবো আমি তোকে সব কিছু।
মনে হয় যে তোমাদের কাছে এতটাই বোঝা হয়ে গেছিলাম আমি। যাও দেখো ঠিক করতে পারলে তো ভালো, আর যদি ঠিক করতে না পারতেছো না, আমি জীবনেও আর ওর সংসারে ফিরে যাব না।
এই যে মন খারাপ করে বসে আছেন কি জন্য?
আরে ভাবিজান, আপনি
হ আইলাম, ওই যে আমার ননদের কাছে কি শুনলাম এগুলা সত্যি কি না, এই জন্য এটা ট্রাই করতে আসলাম।
আপনি ননদের কাছে কি এমন কি বলছে, ওই কি এমন কথা?
শুনলাম আপনার নাকি এরকম আর এরকম হয় না।
এটা কথা, এটা শরমের কথা, এগুলি কথা কি ডিসকাস করা যায়? আপনার ননদটা কেমন জানি, বুঝছেন?
হ্যাঁ অনেক না আসলে কি কিছু বল করার নাই, একটা মেয়ের জীবন তো ওইটাই সব, তাই না? এটা যদি না থাকে কি নিয়ে থাকবে আপনি বলেন?
আরে আপনার ননদ পুরোপুরি মিথ্যা কথা কয়, বুঝছেন? আপনার লগে মিথ্যা কথা কইছে।
আচ্ছা তাহলে যদি আমার ননদ মিথ্যা কথা বলে থাকে তাহলে এক কাজ করা হোক, আমরা টেস্ট করি আসলে আমার ননদের কথা সত্যি না আপনার কথা সত্যি।
টেস্ট করবেন?
কিছু করার নাই তো।
কি বিয়ে করলাম, টেস্ট করতে হয়। আপনি টেস্ট করবেন? হ্যাঁ,
হ্যাঁ, কারণ ননদকে তো আমি বিয়ে দিয়ে দিছি, এখন যদি ওর ভাই জানতে পারে তো।
এটা কথা। আপনার ননদ একদম ডাহা মিথ্যা কথা কয়। আমি এইরকম পুরুষ না। আপনি আপনি যেন টেস্ট করে দেখাইতে পারতাম একবার, তাহলে আপনি সারা জীবন মনে রাখতেন।
হ শুনছি, আপনি যদি ঠিক থাকতো তাহলে আমার ননদ চাই এরকম করে বলতো না।
তাই? হ্যাঁ ঠিক আছে, আপনি কিছু মনে করবেন না তো? হ্যাঁ, তাহলে হাতটা দিয়ে দেখেন।
না আমি কিছু মনে করবো না। হাত দিয়ে কি বোঝা যায়? হাত দিয়ে কেমনে বুঝবো যে আপনার এটা ঠিক আছে না আছে?
এত বড় একটা জিনিস ধরা দিলাম তাও বুঝতে পারলেন না? হ্যাঁ
ধরে থাকলে তো যদি বুঝাই যেত তাহলে তো ধরে ধরে টেস্ট করে যেত।
আচ্ছা, ও ও টেস্ট তাহলে আপনি অন্যভাবে, ঠিক আছে। হ্যাঁ, আমি আমি আজকে প্রমাণ করে দেবো আমি পুরুষ না আপনার ওই ননদ অপুরুষ।
হ আমিও দেখতে চাই যে আমার ননদ এই সত্যি কথা কইছে না আপনি এই সত্যি কথা কইছে।
মিথ্যা কথা কইছে, আজকে মিথ্যা প্রমাণ করে দেবো।
আমার ননদ এরকম কোনোদিনই করতে পারে না।
শোন, আপনি শুয়ে যান, দেখেন আমি টেস্টটা করাই, চেকটা করাই।
আচ্ছা ঠিক আছে।
আজকে তো আমার মেজাজটা আপনার নন খারাপ করে দিচ্ছে।
এই যে শুনেন, আমার সাথে যদি আপনি পারেন তাহলে বাবা আমার ননদ কিন্তু মিথ্যা কথা কইছে।
ভাবি পারুম না মানে পুরা একদম ঝাইরা ঝাইরা ফেলাম, আপনি পারুম, আপনি খালি দেখেন।
সত্যি তো আমার নন্দে কি কইলো? আমার নন্দে যে কইলো ওর বলে এমন হয়ে থাকে এমন হয় না, ও দিদি আমার সব শেষ হয়ে যেতেছে, আসতে দেন
হ্যাঁ আচ্ছা তো
না। আসলে আপনি সঠিক, আমার ননদই ব্যাঠিক। আমি অনেক কি করবো, আমি তো আর পারতেছি না, আমার গান ছাড়া দেন, আমি আর কুলাইতে পারতেছি না, ছাড়া দেন।
বুঝছেন, আজকে রাগা করে চেতা দিছে, আপনি আমার চেতা দিছেন, এখন প্রমাণ পাইলেন? হ্যাঁ আমি ঠিক না? হ্যাঁ
হ সত্যি আপনি ঠিক। আসলে আমার ননদ তাহলে এমন করলো কি লিগা? ওর কি কোনো ভেজাল আছে?
অবশ্যই বেজাল আছে। আপনার ননদের মধ্যে কোনো খুঁত আছে যার কারণে আমার লগে আমার বুড়া এইটা বানায় আমার কাহিনী করতেছে। আপনি ননদকে জানা দেন যে আমি ঠিক আছি, তাহলে পাঠিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আর এগুলো কথা বলার দরকার নেই কেউ রে, আমি আমার ননদের যে বুঝাইতেছি।
হুম ভাবি মেশিনটা ঠিক আছে তো আমার পুরোপুরি?
একের একের হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে মেশিন।
হ্যাঁ,
এমন মেশিন যদি আমি পাইতাম তাহলে তো কোনো কথাই আসলো না। আমি তো এগুলাই চাই, কিন্তু আমার ভাগ্যে এগুলো জুটে না।
আরে ভাগ্যে কি পাই তো গেছেন এমন মেশিন। আমি তো আপনাকে বাড়ির জামাই, আপনি যখন খুশি চাইবেন আপনার লেগে আছে, ঠিক আছে?
হ তো হ ঠিকই কইছেন। তো একদিন তো দিছেন, এখন তো পাইয়াই গেছি, আর কইতে হবে না, শরম লজ্জা তো ভেঙেই গেল।
যখন খুশি চাইবেন পাই যাবেন।
আচ্ছা তাহলে আমি আসি। আমার ননদের শুনেন, আমার ননদ যদি না আইতে চায় না আসুক, আমি তো আছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসি।
জব্বর একটা জিনিস, জব্বর একটা বাড়ির মধ্যে বিয়ে করছি। হায় রে, বউয়ের লোকে বলে ই করতে হইলে আমার চেক করতে হয়, টেস্ট করতে হয়। ও।